গো বানু জামালের ছবি বানু বলি যে তোমারে।
Pranto media HD, নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
কোথা থেকে এসেছো বলো, তোমার পরিচয় বলো, আমি যে শুনতে চাই।
তাহলে কি তুমি শুনবে?
হ্যাঁ, আমি শুনবো, বলো।
হাই গো শুনো শুনো ওহে বানু, দুঃখের বিবারণ।
তোমার দুঃখ বলো, বলো ভিনদেশি, আমি যে শুনতে চাই।
হাই গো শুনো শুনো ওহে বানু, দুঃখের বিবান।
বলো তুমি, আমি যে শুনতে চাই।
ওরে কহিতে দুঃখের কত হৃদয় যাইব ইয়া গো বানু, হৃদয় যাইব ইয়া বানু বলি যে মারে। কহিতে দুঃখের কত হৃদয় যাইব ইয়া গো বানু, হৃদয় যাইব ইয়া বানু বলি যে মারে।
বলো বলো, তারপর কি হয়েছে?
আই গো পিতা মোরে দান করিল শাড়ি আরঙ্গরি।
এ কি বলছো? কার জন্য?
হাই গো পিতা মোরে দান করিল শাড়ি আরঙ্গরি।
সে তো খুব ভালো। কার জন্য দিল?
ও গো শাড়ি খায়ানা কুলে দেয় কি জামালের ছবি গো বালা, জামালের ছবি বানু বলি যে তু মারে।
এ কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। শাড়ি খায়ানা কুলে দেয় কি জামালের ছবি গো বানু, জামালের ছবি বানু বলি যে তু মারে। হাই গো নহে সে মা নবকন্যা যাতে হয় সে পরি। হাই গো নহে সে মা নবকন্যা যাতে হয় সে পরি।
তুমি জানো
হ্যাঁ, তাহারে না পাইলে আমি গলে দিব সুরি গো বানু, গলে দিব সুরি বানু, বলি যে তু মারে।
তাই সত্যি বলছো? বুঝতে পেরেছি, তুমি কোনো চিন্তা করো না,
কেন? তাহারে না পাইলে আমি গলে দিব সুরি গো বানু, গলে দিব সুরি বানু, বলি যে তু মারে।
তোমাকে গলে ছুরি দিতে হবে না।
কেন?
জামাল পরি যে আমার দুধ বোন হয়।
সত্যি বলছো?
সত্যি সত্যি দিন সত্যি করে বলছি,
তাহলে কি তুমি জামালকে আমার করে দেবে?
অবশ্যই দেব।
ঠিক আছে, তাহলে এখন চলো।